আহ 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 হ্যাঁ, আপনাদের কেমন দেখেন? আহ আর তুই একলা খাবি কা? আহ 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 নে নে, দেখ কামড় দেখি এবার হইলে। আয় আয় আহ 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 আহ।
আচ্ছা ভাই, এই যে আহ, কুকুরে খাওয়াইতেছেন, কারণটা কি?
আমার জীবনে আমি যত ভালো মানুষ খাওয়াইছি, যত মানুষ খাওয়াইছি, আমার আপন কও পর কও, জাগো পিছনেই খুয়াইছি, এককালে মিশা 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 হুদা।
হ্যাঁ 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 হুম
এই পর্যায়ে চিন্তা করছি যে পকেটে যদি দুইটা থাকে, ওই হারামজাদা মানুষের না খাওয়াইয়া এই কুত্তাগুলোরে খাওয়াবো।
হুম হ্যাঁ হ্যাঁ
এই কুত্তাগুলোরে খাওয়াইলে লাভ আছে, ওরা কোনোদিন আমার ছাড়িয়ে যাইবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর আমার একটা দেহাস হয়ে আমি আমার আপন মানুষজন, আমার কাছের মানুষজন যারা আছে, হ্যাঁ খাওয়াইছি পেন্দাইছি, এখন এরা পোল্ট্রি লইয়ে চলে, হেরা জিগা না মানুষ।
হুম হুম
তার মানে এই যে কুত্তরে খাওয়ান দিতেছ না, এই কুত্তা কিন্তু আজীবন ও কিন্তু এই যে খাওয়ান খাইয়া ও কিন্তু আমার বলবে না।
হ্যাঁ হুম না না
আমি যেই কালে এই এই অঞ্চলে আমু বা আমার ওই অঞ্চলে যামু, সেই সময় কিন্তু ওই এই ওরা কিন্তু আমার পিছে পিছে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মানুষের যত খাওয়াই যত গেলাই, হুম হুম কোনো কামের না হুদা।
হ্যাঁ হ্যাঁ আমার
এই তো নিছি, এখন হইতে সিদ্ধান্ত নিছি, যদি দুই টাকা মানুষের নিয়ে ভাঙতে চাই, সেই দুই টাকা মানুষের না ভাঙ্গিয়া আমি অগ লইয়ে ভাঙ, এই অগ খাওয়ামু, ওরা হইলে আমার গুণগান গাইবে, গুণগান না গাও সারা জনের অন্তত আমার লগে লগে থাকবে, অন্তত ওরা চোখটা বন্ধ করবে না যে আরে ওই একটা ই আইছে।
হ্যাঁ হ্যাঁ হুম ও, হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভালো মানুষ খাওয়াইয়া, হ্যাঁ কোনো না কোনো নাম নাই।
হুম।
এটা আমি কুত্তা খাও কুত্তা খাওয়ার ভালো।
আচ্ছা ভাই, বুঝলাম। তাইলে এই, এ, মানুষ বেইমানি করে, কুত্তায় বেইমানি করে না, এইটা আর কি বুঝাইছিলাম না, এই তো?
খা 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 তোরা খা। হ্যাঁ এইটাই এইটাই এইটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
তাই ওই মানুষের না খাওয়াই কুত্তরে খাওয়ার হাজারো ভালো।
হ্যাঁ
কারণ আমি আমি সিদ্ধান্ত নিই যে আমি পথের যে কুকুরগুলো আছে এবং সাথে মানুষ খাওয়াম, কোন মানুষগুলা যাদের বোধ শক্তি নাই, যে মানুষগুলোর বোধ শক্তি নাই, রাস্তায় পড়ে রয়েছে, মানসিক সমস্যা আছে, এই মানুষগুলোর খাওয়াবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর পাশাপাশি যে ভালো মানুষের না খাওয়াই, যেটি ভালো মানুষ সেটি না খাওয়াই কুত্তরে খাওয়া।
হ্যাঁ
এই যে কুত্তরে খাওয়াইলে কুত্তো হইলে যাইয়া অন্তত আমার এই আমি আইলে অন্তত আমার পিছনে খেউ খেউ করিয়াও ওই আমার পিছনে যদি দেখা অন্য কোনো কুত্তা হয়েছে তাহলে খেউ খেউ করে লড়াই।
ও আচ্ছা আচ্ছা, যাক,
তো
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, খাওয়ান।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। না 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 হ্যাঁ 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 তুই যাও না, যাও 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 যাও।
হুম।
ভিডিও শর্ট।